হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার যে কালারটা আছে একেবারে আকর্ষণীয় একটি কালার। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের আউটলেট শোরুম আছে, আমি একটু পরে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো। সো ফার্স্ট অফ অল দেখেন কামিজটা এত সুন্দর একটি লুকে আপনারা পাবেন। এটার যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার একটি কম্বিনেশন করা আছে। আর এটার যে প্রিন্টিংটা আছে এত দারুণ। আর ফ্যাব্রিকের কথা কি বলবো, এগুলো হচ্ছে একদমই তুলোর মতো সফট একটি ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনার কামিজের নিচে দিতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে আলাদাভাবে কিন্তু এখানে প্যানেল দেওয়া থাকবে। এই প্যানেলটাও আপনার কামিজের নিচে লাগিয়ে নিতে হবে। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, যেহেতু এগুলো একবারে ফ্যাশনেবল কালেকশন, একদম নতুন ডিজাইনের। সো আপনারা অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতে দেখিয়েছি, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এই ড্রেসটা সরাসরি নিতে হলে চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে, আদারওয়াইজ আমাদের চাঁদনি চক শোরুম হচ্ছে, যেহেতু ওটার মধ্যে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, কতক্ষণ এই ড্রেসগুলো স্টকে থাকবে সেটা আমরা এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে পারবো না। তো ধানমন্ডি শোরুমে আসার আগে আপনি কল দিয়ে আসলে অবশ্যই ড্রেসটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে। সো আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা থাকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।